হাই ফ্রেন্ড, ছাদ কাটিং করে লিফটের জায়গা হচ্ছে। এটা হচ্ছে আপনার ব্যান্ডেল, এটা হলদিয়া ডিস্ট্রিক্ট মনে হয় যত সম্ভব, হুগলি ডিস্ট্রিক্ট, সরি হুগলি ডিস্ট্রিক্টে ব্যান্ডেলে কাটিং এর কাজ চলছে। এটা একদমই ছোট সাইজ, ফোর প্যাসেঞ্জার, চার ফিট বাই পাঁচ ফিট সাইজে কাটিং হচ্ছে। এটা এটা পরপর চারটে স্ল্যাব কাটিং করতে হবে। এটা দ্বিতীয় নম্বর স্ল্যাব কাটিং করছি আমি, উপর থেকে ওলুম করতে করতে নিচে কাটিং হচ্ছে। তো আপনাদেরকে দেখানো হবে যে কীভাবে স্ল্যাবটাই কাটিং করছি। এটা চার ফিট বাই পাঁচ ফিট সাইজে চার পিস স্ল্যাব চেয়েছে, এই স্ল্যাবগুলো কাজে লাগাবে। তো উপরেরটা কাটিং করে চার পিস আমরা স্ল্যাব বের করেছি। তো এটা চার পিস স্ল্যাব স্ল্যাব বের করবো আমরা। তো আপনাদের দেখাবো কীভাবে স্ল্যাব কাটিং করা হচ্ছে। চালু আছে। হাই ফ্রেন্ড, ছাদ কাটিং করা লিফটের জায়গা হচ্ছে, এটা হচ্ছে ব্যান্ডেল, হুগলি ডিস্ট্রিক্ট ব্যান্ডেলে আমরা ছাদ কাটিং করে লিফটের জায়গা বের করছি। তো উপরে একটা কাটিং হয়েছে, এবার নিচেরটা কাটিং হচ্ছে। এখানে চারটে স্ল্যাব কাটিং হবে। তো দেখুন কিছুক্ষণের মধ্যে স্ল্যাবটা পড়বে। তো দেখতে পাচ্ছেন স্ল্যাবটা ভারীতে বসে গেছে, দেখা যাক।
দেখতে পেলেন একটা স্ল্যাব কাটিং হয়ে গেল। আর এখানে ফাস্টনারটা পড়ছিল, এর জন্য কাটিং করতে এই যে ফাস্টনারটা দেখাবো। এই যে ফাস্টনারটা দেখুন, ব্লেডে কাটিং করার সময় ভাবছিলাম যে এতটা মোটা রড পড়ছে কি এমন আছে, তো বুঝতে পারছিলাম না যে এটাতে ফাস্টনাট ছিল, এটাতে ফলস ফ্যান ঝোলানো ফাস্টনাট এটা। তো এটা সম্পূর্ণ ব্লেড মেশিনে দুফাড়া করে ফেলেছে। তো দেখুন এখনো তিন পিস হবে স্ল্যাব, তো কিভাবে কাটিং করে নামানো হয়।